একটু কল্পনা করুন, ৪২ বছর বয়সী এক মহিলা দীর্ঘদিন ধরে ভুগছেন জরায়ুর প্রদাহে, অর্থাৎ ক্রনিক এন্ডোমেট্রাইটিস। এছাড়াও রোগীর অনিদ্রা, বুক ধড়ফড় করা, মানসিক আতঙ্ক ইত্যাদি নানাবিধ সমস্যায় জর্জরিত। প্রচলিত চিকিৎসায় হয়তো সাধারণ অনিদ্রা বা মানসিক সমস্যা বলেই এড়িয়ে যেতেন, কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসায় তার জীবন ছবিটাই বদলে দিল। মিসেস বি, বয়স ৪২, তার দীর্ঘদিনের সমস্যা ক্রনিক এন্ডোমেট্রাইটিস। আগেও কিছু হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়েছিলেন এবং উপশম পেয়েছিলেন, কিন্তু কয়েক মাস ঔষধ বন্ধ রাখার পর আবার দেখা দিল। এছাড়াও রাতের পর রাত ঘুম না আসা, বুক ধড়ফড় করা বা প্যালপিটেশন, আর ভয় ও সর্বদা রোগ নিয়ে দুশ্চিন্তা। এই সমস্ত সমস্যাগুলো বিশ্লেষণ করে হোমিওপ্যাথিক চিকিৎসক দিলেন aranea CM। Aranea হলো মাকড়সার জাল, মাত্র এক ডোজ রাতে ঘুমানোর আগে, সিএম পাওয়ার। অবিশ্বাস্য হলেও সত্য, সেদিন রাতেই গভীর ঘুম হলো, হৃদকম্পন একেবারে স্বাভাবিক হলো, এমনকি জরায়ুর প্রদাহজনিত সমস্যাগুলো অদৃশ্য হয়ে গেল। এ কেস থেকে স্পষ্টভাবে আমরা বুঝতে পারি, অ্যারানিয়া শুধু মানসিক উদ্বেগ বা অনিদ্রাই নয়, বরং গভীর স্তরের গাইনোকোলজিক্যাল সমস্যাতেও কার্যকর হতে পারে। হোমিওপ্যাথি কখনো কখনো এক ডোজেই জীবন বদলে দিতে পারে। তাহলে ভাবুন তো, যেখানে আধুনিক চিকিৎসায় বছরের পর বছর আর্থিক খরচ, পরিশ্রম, চিকিৎসা করেও রোগী সুস্থ হচ্ছে না, সেখানে প্রকৃত সমস্যার মূলে পৌঁছে যাওয়া সঠিক হোমিওপ্যাথিক ঔষধে কিভাবে চমকপ্রদ ফল দিতে পারে। এই সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে the Bureau of Homeopathic Journal থেকে, যা 1924 সালে প্রকাশিত। লেখক ক্লারেন্স উইলার্ড বাটলার। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। HD homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।
প্রিয় চিকিৎসা প্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশের বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনির চেম্বারে এসে চিকিৎসা নেওয়ার জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান অথবা ঘরে বসে অনলাইনে রোগী দেখাতে চান, তাহলে এখনই ব্রাউজ করুন hdhomeo.com। এখানে ভিডিও টিউটোরিয়াল সহ সকল ফ্যাসিলিটি দেয়া আছে। আমাদের চেম্বারের ঠিকানা সহ বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেখুন অথবা মোবাইল করুন 01978789494 নম্বরে।